وقال الله تعالى: الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال رسول الله صلى الله عليه وسلم: من حافظ أكرم الله تعالى بخمس خصال ويرفع عنه ضعق العيش وعذاب القبر ويعطيه الله الكتاب بيمينه ويمر على الصراط كالبرق ويدخل الجنة بغير حساب. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ওয়াহিদুল্লাহ ফাসউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা ও আমার ছোট কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলের প্রতি দুরুদ ও সালাম এবং সকলের দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মহতী জলসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে এখানে যারা বসে আছে খুব শিশু মাসুম বাচ্চা, কিন্তু এটা অনস্বীকার্য যে আমাদের কপাল দুর্ভাগ্য এত খারাপ যে পূর্ব রামপুরার প্রত্যেকটা বিল্ডিংয়ে শত শত মানুষ বাস করে, কিন্তু যাদের আসার কথা তারা কিন্তু এখানে নেই। এতে করে আল্লাহ এবং দ্বীনের কোনো ক্ষতি হয় না, বরং আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মজলিসের একটা দানা ফেলানোর মতো জায়গা খালি নেই, বরং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আসমান থেকে রহমতের ফেরেশতা দ্বারা ভরপুর করে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ। যাই হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করতেছিলেন আর আশেপাশে কিছু মানুষ দাঁড়িয়েছিল। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শব্দ বলেছিলেন, ইজলিস, অর্থাৎ তোমরা ভিতরে চলে আসো, কাছাকাছি চলে আসো। কেবলমাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হচ্ছেন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ তার কানে পৌঁছায় গেছে, সাথে সাথে সেই জায়গায় বসে পড়েছে। এটা ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। আমরা সেই রসুলের উম্মাত, আমরাও সেই সাহাবায়ে কেরামের অনুসারী। অতএব আপনারা যারা সাইডে দাঁড়িয়ে আছেন, দয়া করে দয়া করে দিনের খাতিরে নিজের জন্য আমরা একটু ভিতরে এসে বসি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের দিনের যেই কামিয়াবি রয়েছে, একটা কথার ধারা, একটা আয়াতের ধারা আপনার জীবন পরিবর্তন পরিবর্তন হয়ে যাইতে পারে। যাই হোক, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই লা ইলাহা ইল্লাহু ফাআন্না তুফাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সব কিছু সৃষ্টি করেছেন। কুল্লু শাই লা ইলাহা ইল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আসমান, জমিন, লৌহ, পাহাড়, সমুদ্র, তরুলতা, যত জীবজন্তু আছে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আক্ষেপ করে বলতেছেন, ফান্না তুফাকুন, কি হয়েছে তোমাদের এমন, কি হলো যে তোমাদেরকে বিভ্রান্ত করতেছে, আল্লাহর কোরআন থেকে দূরে নিয়ে গেল, আল্লাহর আদেশ থেকে দূরে নিয়ে গেল, আল্লাহর ইবাদত বন্দেগী থেকে দূরে নিয়ে গেল, আল্লাহর কোরআন ও রসুলের হাদিসের মজমা থেকে এমন কি হলো? ফান্না তুফাকুন, কিসে তোমাকে বিভ্রান্ত করে ফেললো যে তুমি এর থেকে দূরে চলে গেলে? লাউ কানা ফীমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, এই পৃথিবীতে যদি আল্লাহ ব্যতীত আর কোন সৃষ্টিকর্তা মাবুদ থাকতো, তাহলে মাবুদে মাবুদে খোদায় খোদায় যুদ্ধ করে এই পৃথিবীটাকে ধ্বংস করে দিত। মাত্তাখাযাল্লাহু।
মিন ওয়ালাদি ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন। যদি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ থাকতো, তাহলে প্রত্যেক মাবুদ, প্রত্যেক সৃষ্টিকর্তা যার যার সৃষ্টিকে নিয়ে আলাদা আলাদা হয়ে যাইত। আমাদের রব কে? আল্লাহ। আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ। আমাদের সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাই হোক, শাবান মাস, সামনে রমজান মাস আসতেছে, মহান এক আমলের মৌসুম, গুনাহ মাফের এক মৌসুম, নেক আমল অর্জন করার একটা মৌসুম চলে আসতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পুত এবং পবিত্র করার জন্য এবং ঈমান ও দ্বীন ইসলামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ এই উম্মতে মুহাম্মাদিকে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করাইছিলেন। মেরাজ করাইতে গিয়ে কিছু কিছু নিদর্শন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়েছিলেন, যাতে করে এই উম্মাতি মুহাম্মাদি
এখন আর আজান দেয় না, প্রয়োজন না, এটা জরুরি না, এখন আজান দেয়।
উম্মতি মুহাম্মাদি।